সপ্তম শ্রেণীতে যারা নতুন উঠবে তাদেরকে একটি নতুন বিষয় পড়তে হবে, সেটি হলো সংস্কৃত। সংস্কৃত একটি ভাষার নাম। যে কোনো ভাষা শিখতে গেলে অবশ্যই তার বর্ণগুলির পরিচয় জানতে হয়। সংস্কৃত বা দেব ভাষা, অর্থাৎ সংস্কৃত হল দেবতাদের প্রিয় একটি ভাষা বা বিষয়। অর্থাৎ দেবতারা সকলেই সংস্কৃত ভাষায় কথা বলেন এবং শুনতে পছন্দ করেন। আর সংস্কৃত ভাষায় যে বর্ণগুলি পরিচয় আমরা শিখব এখন, সেগুলিকে বলে দেবনাগরী হরফ। অর্থাৎ আমরা যেমন বাংলায় বাংলা বর্ণ পরিচয় শিখেছিলাম, এটাকে সংস্কৃত ভাষায় যখন বর্ণ পরিচয় শিখব বলবো দেবনাগরী হরফ। এই দেবনাগরী হরফগুলো কিভাবে লিখতে হয় সেটি অবশ্যই স্কুলে বা নিজ নিজ শিক্ষক শিক্ষিকার কাছ থেকে একটু শিখে নিতে হবে, যাদের একদমই শিখতে অসুবিধা হচ্ছে, কিংবা নিজেরাও বাড়িতে বই দেখে বা আমার এই ভিডিও দেখে যদি উপকৃত বলে মনে হয়, অবশ্যই দেখে দেখে শিখতে পারা যাবে। এই বর্ণ পরিচয় শিখলেই তারপর পরবর্তী বিষয়গুলো শেখা যাবে। আজকের ভিডিওতে আমি স্বরবর্ণগুলো লিখছি। সংস্কৃত ভাষায় স্বরবর্ণ 11টি আছে। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, ঋ, লি, এ, ঐ, ও, ঔ। আর এখানে আরেকটি নতুন যে বর্ণটার সাথে আমরা পরিচয় হব সেটি হচ্ছে লিয়ে লি, অর্থাৎ একবার রি লিখে তার তলায় আর একটা রি, এটিকে বলে ডবল রি, রিয়ে রি। সেটিও কীভাবে লিখতে হয় আমি এখানে দেখিয়ে দিচ্ছি। যে কোনো সংস্কৃত বই, দেবভাষা বইতে এই স্বরবর্ণগুলি অবশ্যই সপ্তম শ্রেণীতে লেখা থাকবে, সেখান থেকে শিখে নেওয়া যাবে। বা আমার এই ভিডিও যদি দেখতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়, এখান থেকেও শেখা যাবে।